আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। আমার ভাই ও বোন এবং আমার বন্ধুগণ, তোমরা ইউটিউবে যারা নতুন কাজ করতেছো তাদের জন্য এই বিষয়টা উপস্থাপন করব। তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো কি বিষয়টা নিয়ে এই ভিডিওটা হতে চলেছে। বন্ধুগণ, এখন আমরা ইউটিউবের হোম পেজে আছি। এখানে উপরে একটা ভিডিও দেখতেছো, ইউটিউবার ভাই এই চ্যানেল থেকে আপলোড করেছে এবং তোমরা হোম পেজের মধ্যে অনেক ইউটিউবারের ফেস দেখতেছো। এই যে এই ইউটিউবার ভাইকে দেখতেছো এবং কি আরও যে শিকল বেরি দিলেই কি আর কাউরে বাইন্দা রাখা যায়, মাটির গান এই চ্যানেল থেকে আপলোড করেছে নয় দিন আগে। তো বন্ধুগণ, যে বিষয়টা নিয়ে আজকে ভিডিওটা হতে চলেছে, যে কি ট্রিক ব্যবহার করে আমি আমার ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে বা কি ভিডিও আপলোড করলে আমি ভিউজ পাবো এবং কোন জায়গা থেকে ভিডিওগুলো নিলে আমাকে কপিরাইট কপি স্ট্রাইক দিবে না, তো এটাই দেখাবো। এখানে যেখানে সার্চ বার আছে, সার্চ বার আমরা সার্চ করব পাগল হাসান। এই যে এখানে আছে উপরেই পাগল হাসান লেখা আছে, এটা দিয়ে সার্চ করলাম। এই দেখো পাগল হাসানের শত শত ভিডিও এখানে আসছে, অনেক অনেক ভিডিও আসছে। এই যে দেখাচ্ছি, এই যে এই গানটা পাগল হাসানের কোন চ্যানেল থেকে আপলোড হয়েছে সেটা খেয়াল করো, দেখতেছো। এই যে এই ভিডিওটার মধ্যে দেখতেছো মন পিঞ্জিরাই পাখি পাগল হাসান কোন চ্যানেল থেকে আপলোড হয়েছে তোমরা দেখতেছো। তো আমি যদি এখান থেকে কোনো ভিডিও ডাউনলোড করে আপলোড করে দিই তাহলে নির্ঘাত কপিরাইট কপি স্ট্রাইক আমরা পেয়ে থাকব। তো ভিডিওটা হতে চলেছে যে আমি ভিডিও ডাউনলোড করে বা অন্য ভিডিও ব্যবহার করে, অন্য কারো ভিডিও ব্যবহার করে আমি কিভাবে ইনকাম করব। তো এখানে পাগল হাসানের সকল গান তোমরা দেখতেছো। এখন ট্রিক তোমাদেরকে দেখাবো, যে ট্রিক ব্যবহার করলে তোমরা এখান থেকে ভিডিও নিয়ে ডাউনলোড করলেও তোমাকে কপিরাইট কপি স্ট্রাইক দিবে না। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, এখন তোমাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি কিভাবে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে এডিটিং করে আপলোড করার পর কপিরাইট কপি স্ট্রাইক দিবে না। তো উপরে থ্রি আইকন দেখতেছো, থ্রি আইকনে জাস্ট ক্লিক করে দিব। থ্রি আইকনে ক্লিক করে দেওয়ার পর আমাকে দুইটা অপশন দিয়েছে, Help and feedback, search filters, আমাদেরকে সার্চ ফিল্টার্স এই অপশনটা ব্যবহার করতে হবে। তো জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেছো অনেক অপশন আসছে, অনেক অপশন আসছে, অনেকগুলো অপশন আসছে। এই অপশনগুলো থেকে আমাদেরকে একটা অপশন নিতে হবে, যে অপশনটা নেওয়ার পর আমরা যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবো। এখানে লেখা আছে কমন্স, এই যে সবার বড় হাতের লেখা যেটা, এটা এখানে জাস্ট ক্লিক করে দিব, তারপরে কামাল দেখতে পারবে। তো জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করে এখানে অ্যাপ্লাই, এটার মধ্যে ক্লিক করব, জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখো যে বন্ধুরা হাসান হাসান পাগল হাসানের বাউল সং কোন চ্যানেল থেকে আপলোড হয়েছে এবং এক বছর আগে আপলোড হয়েছে, শয়ে শয়ে ভিডিও চলে আসছে। এখান থেকে যদি আমরা যে কোনো একটা ভিডিও ডাউনলোড করি, ডাউনলোড করে আপলোড করলে কপিরাইট কপি স্ট্রাইক দিবে না। তো এখান থেকে যে এখানে থ্রি আইকন দেখতেছো, যে থ্রি আইকন দেখতেছো, থ্রি ডট, এটার মধ্যে জাস্ট ক্লিক করে দিব। তারপরে এখান থেকে এই যে এখানে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করে দিব। তখন এই ভিডিওটা আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য তোমরা অনেকে বিটমেট ব্যবহার করো। এখানে আমি মোর অপশনটা আছে, মোর অপশনে জাস্ট ক্লিক করে দিব। জাস্ট ক্লিক করে দিলাম। এই যে দেখো বন্ধুগণ, আমি এই যে ডাউনলোডার, এখান থেকে আমি আমার ভিডিও ডাউনলোড করে থাকি। ডাউনলোড করলে সরাসরি আমার গ্যালারিতে চলে যায়। তো বন্ধুরা, এইভাবেই তোমরা যে কোনো ভিডিও, পাগল হাসানের হোক, অন্যান্য শিল্পীর হোক, তোমরা এইভাবেই এই ট্রিকগুলো ব্যবহার করে যে এখানে যা ভিডিও আছে সব ভিডিওগুলো আমি ডাউনলোড করে আপলোড করতে পারবো। কপিরাইট কপি স্ট্রাইক দিবে না। তো সব ভিডিও তো আর ভাইরাল হবে না, যে যে ভিডিওগুলো দরকার সেই সেই ভিডিওগুলো নিয়ে নিবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। তো ওকে, এখান থেকে এই ভিডিও নিয়ে ডাউনলোড করতে হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।